এবার আমার সাথে আওয়াজ দিয়ে, এই যে আমার হাতে যে কালামটা আমি হাতে নিয়ে বুকে আদর করছি, চুমা দিছি, এই কথাগুলো কার? আল্লাহ নাম আসতে কবেন, জীবনে বড় রোগের ভিতর পড়বেন না, জীবনে কোনো মারাত্মক রোগ আপনার হবে না, জীবনে কোনোদিন আপনার হার্টের রোগ হবে না। একটা মানুষের জন্য যদি মানুষ জীবন দিতে পারে, আল্লাহর জন্য কি জীবন দেওয়া যাবে না? যাবে না দাদা ভাই? যাবে। জীবন তার জন্য দিবেন নাকি কার জন্য দিবেন? শেখ হাসিনার জন্য, খালেদা জিয়ার জন্য? এরশাদের লেগে তো অবশ্যই দিবেন, এ তো নিজেই কথা গেছে গা। জীবন যদি দিতে হয় আল্লাহর জন্য দিব, জীবন যদি দিতে হয় আমার প্রিয় নবীর জন্য দিব ইনশাআল্লাহ। যেরকম সাহাবা একরাম নবীর লেগে জীবন দিছে, দেয় নাই? দিছে। শুরু করা যাক, দেখি না কে কে জীবন দিছে। এই আপনার কথা কবেন না, আমি কব আপনি শুনবেন আজকে, আপনারটা কালকে শুনবে এরা, কোন আওয়াজ করা যাবে না ইনশাআল্লাহ বলেন। তা আমি এখন কোরআন শরীফ পড়বো, আপনি আমার দিক পারলে আমার সাথে ঠোঁট মিলাবেন, আর না পারলে কোরআন শরীফ শোনার পর আল্লাহু আকবার বলবেন, কেমন? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ونسكي ومحياي ومماتي لله رب العالمين. إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين. অবশ্যই আমার নামাজ, আমার ইবাদত, আমার খাওয়া, আমার পায়খানা, আমার প্রস্রাব, আমার হাট বাজার, আমার চলাফেরা, সব ইবাদত, কওলি ফেলি, সব কিছু কার জন্য? ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার জীবন, আমার মরণ। আল্লাহ কোরআনে বলেন, বান্দা তুই যখন এই কথাটা বলবি, ইন্না সলাতি, আমার নামাজ, অনুসুকি, তোর কোরবানি, হাট বাজার এটাও কোরবানি, পায়খানা প্রস্রাব এটাও কোরবানি। কি পায়খানা প্রস্রাব কোরবানি না? যদি কারো পায়খানা কষ হয় না চাচা মাঝে মাঝে, কিরম কথাটা দেন, এটা কোরবানি না?
চাচা মাথা চুলাই কয়, বাবা আমার একদিন কষা হয়েছিল, ওই যে বিসি কলা খাইয়া, আহা ড্যান্স করছিলাম বাথরুমে, তাও বাইরে না গো, আঙ্গুল দিয়ে বাইর করছি তাও বাইরে না। কথা কন না কেন? আল্লাহ সেই কথা কোরআনে কয়, আমি কই নাই, গোপালগঞ্জেতে সিরাজগঞ্জে লই আহি নাই। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাত লিল্লাহি রাব্বিল আলামিন। আমার জীবন, আমার মরণ, আমার নামাজ, আমার রোজা, আমার হজ, আমার যাকাত, আমার বাথরুম, আমার পায়খানা, আমার হাঁটাচলা, আমার হাট, আমার বাজার, আমার ছেলে, আমার মা, যা কিছু আছে সব আমার রবের জন্য। এই কার জন্য? কার জন্য? এই কোরআনতে কথা কন্যা লুল হয়ে মরবেন কিন্তু এই শীতের মধ্যে। কার জন্য? কার জন্য? জোরে বলেন, কার জন্য? সবই যদি তার জন্য হয়, জীবনটাও দেব তার জন্য, সবকিছু দেব তার জন্য। রাজি আছেন না? রেডি হন। এইবার যখন এই আয়াতটা নাযিল হয়ে গেল, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার রব এত দামি রব, আর আপনার বাপ দাদারা পুতুলের সামনে খোদা বানায়া তারা হেইডারে রব কইতো, আর আমার রব কি সুন্দর বলছে, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নবী যেদিন ডিক্লেয়ার দিল, ঠিক এর পরের সপ্তাহে আমার নবীর বিচার করার লেগা ইয়ামানের বাদশাকে নিয়ে আসলো মক্কায়। নাউজুবিল্লাহ বলেন। আমার নবীর বিচার করার মতো মানুষ পৃথিবীতে কেউ জন্ম নিছে? এই কলিজার টুকরা যুবক ভাইয়েরা আমার, তোর জীবন আজকে ধন্য হয়ে যাবে। আজ থেকে আমি তোর বন্ধু হয়ে যাব, যদি আল্লাহ আমাকে মাফ করে একসাথে জান্নাতে যাব। যাবো না আমার সাথে? তুমি গেলে আমার নিবা না? তাহলে এবার আমার দিক তাকাই থাকবে, একটা যুবক আজকে উঠবি না। যুবক রে, এই পৃথিবীতে সবচেয়ে হতভাগা ওই মানুষটা যার মা এই দুনিয়া থাকে না ছোট্টকালে। পৃথিবীতে সবচেয়ে হতভাগা সে যার বাবা থাকে না। এখানে আমার দাড়ি বাঁকা বাজানরা বসে আছে, যদিও তাদের ছেলে মেয়ে আছে, নাতি পোতা আছে, বুকটা বাইরে দেখেন এখনো মার জন্য কত কষ্ট। যেই মা আপনারা আমারে একটা সেরা খেতা দিয়ে ওই শীত জাগ্রত করতে পারে নাই, সেই মা আজকে তিনখানা কাপড় দিয়ে অন্ধকার কবরে শুয়ে রয়েছে। বাজানদের সন্তান যখন মায়ের কথা মনে করে কান্দে, কোন ওয়াজের মাঠে বসে, কোন তাফসিরে বসে, আমার মালিক বলে, বান্দা রে, তোর চোখের পানি যখন দেখি আমি মালিক আর সহ্য করতে পারি না।
আমি তোর চোখের পানি দেখলে সহ্য করতে পারি না গো, কারণ আমি তোর কাদার জন্য দুনিয়ায় পাঠাইছি, হাসার জন্য নয়। তুই যখন কাঁদোস আমার কলিজার মধ্যে ভালো লাগে, আর যখন আমি রবের ভালো লাগে আমি সঙ্গে সঙ্গে তোর রোজা নামাজ হজ যাকাত গুলা কবুল করে লই। তাহলে রোজা নামাজ গুলো আজকে কবুল হোক, আপনি চান না? আমি দেখতেছি আমার ভাইদের চোখ ভরা পানি। বাজান জীবনে বহুত ওয়াজ শুনছেন, ইলিয়াসুর রহমান জিহাদীর ওয়াজ ইউটিউবে শুনছেন, দেখছেন মানুষ কান্দে, দেখছেন না? এটা কিন্তু আমি কান্দাই না, কান্দাই কে? কান্দানের ক্রেডিট কোন বক্তা যদি মনে করে আমার জন্য কান্দে, না না, নেভার। বক্তার কোন বাপের ক্ষমতা নাই মানুষকে কাঁদানের, আসল কান্দায় কে? এ ভাই, এ ব, তুই একবারও খারাপই না, তোর ভাষা দেখতেইছি নি বেটারা, কষ্ট হইতেছে। শীতের মধ্যে বেশি রাত করবো না, আপনার কষ্ট হইতেছে বুঝতেছি। আরে হ, কষ্ট নাই, আছেন তো ইনশাল্লাহ? আল্লাহু আকবার বলেন তো। তাহলে এবার একটা টেস্ট করে দেখি আমার নবীরে কে কত ভালোবাসে। আমার নবীরে বিচার করার লেগে এমানের বাদশা হাবিবের নাজার রে নিয়ে আইছে। আমার নবীরে বিচার করার মতো কোন মানুষ পৃথিবীতে কেউ জন্ম নিছে? কথা বলেন না কেন? আজকে আলেম ওলামারে কোর্টে উঠায় হাত পায়ের মধ্যে বেরি লাগাইয়া আলেমদের বিচার পৃথিবীতে কোন নাস্তিক করতে পারে না। কথা বলে না কেন? আমার নবীর বিচার যেরকম পৃথিবীর কারো হাতে দেয় নাই, আলেমের বিচারও কারো হাতে আল্লাহ দেয় নাই। আলেমের বিচার করবে আলেম, ওই আকাডা কোন হিন্দু বিচারক কোন আলেমের বিচার করবে না। কথা বলে না কেন? আজকে আলেম ওলামার কোর্টে উঠাইয়া রিমান্ডে নিয়ে এমন মাইট দেয়, এমন কথা বলে, মা বোন তুলে বকা দেয়, যেটা আল্লাহর আরশে আজিম শুদ্ধ কাঁপে। আল্লাহ বিচার আপনার কাছে, কারণ বিচার বিভাগের দায়িত্ব তো আপনার কাছে, ঠিক না ভাই? ঠিক। বিচারের দায়িত্ব কার হাতে ভাই? বিচার কে করবেন? আল্লাহ কোরআনে বলেন আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। আর আমি তো সবচেয়ে বিচারক, আমার মতো বিচারক কেউ নাই। তোরা কি করস না করস আমি দেখতেছি। আমার বিচার নেক্সট আমি যখন ধরবো পৃথিবীর এমন কেউ নাই আমার হাত থেকে বাঁচতে পারে।
তা হাবিবে নাজারকে নিয়ে আসছে আমার নবীর বিরুদ্ধে নবীর বিচার করার লেগে। আবু জেহেলের বাড়ির সামনে মঞ্চ করলো। এখন কানবেন, দেখবা আমার নবীর প্রেমিক কয়জন আছে। বাজান, আবু জেহেলের বাড়ির সামনে মঞ্চ করা হইল, আর আবু জেহেলের বাড়ির সামনেই হলো হুজুরের চাচা আবু তালেবের বাড়ি। তখন আমার নবী শ্বশুর বাড়ির থেকে আবু তালেবের বাসায় এসে ঘুমাইতেছে। বাবা, হুজুরের চাচিগুলা ছিল আমার নবীর জানের চাইতে বেশি ভালোবাসতেন। চাচারা যদিও আমার নবীর দুশ্মন ছিল নেতা হওয়ার কারণে, কিন্তু চাচিরা অনেক ভালোবাসত। আমার নবীর চাচি অর্থাৎ আবু তালেবের বিবি আলীর মা শুনতে পাইল ইয়ামানের বাদশা, নজদের বাদশা হাবিবে নাজারকে নিয়ে আসছে আমার নবীর বিরুদ্ধে বিচার করার জন্য। আবু তালেবের বিবি আলীর মা তরবারি হাতে নিয়ে দরজার পরে দাঁড়ায় আছে। আমার ভাতিজার যদি কেউ একবার একটা কটু কথা কয়, ওর কল্লা ধরের থেকে আলাদা করে।